Faydabad animal হাউসের যে এই যে আমার এই যে ছাদ, আর এই যে Faydabad animal house আমার যে ফার্ম, আজকে আপনাদেরকে ফার্ম দেখাবো না, আজকে আপনাদের দেখাবো আমার ছাদে কি কি গাছ আছে। এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি নিজের হাত দিয়ে বানাইছি, এটা বানাইছি। এই যে এই গাছগুলো আমার লাগানো। দেখেন কি কি গাছ আছে দেখতে পারবেন আপনারা এখানে। এই দেখেন বেগুন গাছ, এই যে এটা এক ধরনের একটা টক ফল হয়, আমরা রয়্যাল ফল বলি, অনেকে অনেক ফল বলে। রয়্যাল গাছ আছে। এই দেখেন বেগুনের অবস্থা দেখেন, ছোট ছোট বেগুন, আমার মতোই চিকন চাকন বেগুন। এই যে এটা ড্রাগন ফল, ড্রাগন ফল গাছ, পুঁই শাক আছে, এদিকে আবার লাউ গাছ এই যে এদিক দিয়ে দিয়ে দিয়েছি। এই দেখেন পেয়ারা, মাশাল্লাহ পেয়ারা অনেকগুলোই আছে, ধরছে ছোট ছোট। এই যে পেয়ারা, ওই যে ওই সাইডেও আছে পেয়ারা। এই যে আরেকটা গাছ, মরিচ গাছ সম্ভবত। হুম, এই যে একটা লেবু গাছ, এই যে দেখতে পাচ্ছেন লেবু, সুন্দর। ওয়েদারটাও আজকে সুন্দর, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। এই দেখেন এই যে আরেকটা লেবু, এই দেখেন ঝাড়া দিলে পানি পড়ে। এই যে লেবু, এই যে লেবু দেখতে পাচ্ছেন, সুন্দর। আরো গাছ আছে দেখাচ্ছি। এই দেখেন এটা আমড়া গাছ, আমরা কবে পাবো ঠিক ঠিকানা নেই। এই যে গোলাপ ফুল, এই যে গোলাপ ফুল, এটা এটা গোলাপ ফুল। এই যে এদিকে আছে গাছ আছে, এক সাইড দেখাইলাম। এই দেখেন এই যে আরেকটা ঢেঁড়স, মাশাআল্লাহ হয়ে গেছে। ওয়েদারটা দেখেন, জোস একটা ওয়েদার। এই যে পেয়ারা, আরেকটা পেয়ারা গাছ, এই যে সতেরো বছর বয়স এই গাছটার, লেবু গাছ। আমরা লেবু কিনা খাইতে হয় না। দেখেন, দেখছেন এই যে বৃষ্টি কিছুক্ষণ আগে পড়ছিল। এই দেখেন লেবু, প্রচুর পরিমাণে লেবু আছে এখানে, হিউজ লেবু। ওই দেখেন নিচ দিয়ে উপর দিয়ে সব জায়গায় হিউজ পরিমাণে। এই যে ছোট ছোট লেবু আরো হচ্ছে, ভিতরে বাহিরে হিউজ পরিমাণে লেবু আছে এখানে, প্রচুর পরিমাণে। দেখেন সাইজ, আরো বড় হবে এগুলো, প্রচুর বড় হয়। এই দেখেন, এই যে এই দেখেন পঞ্চাশ ষাটটার উপরে আছে লেবু। এই যে আরেকটা লেবু গাছ, এই দেখেন লেবু, এই যে লেবু, এই যে লেবু, এই দেখেন চারিদিকে খালি লেবু আর লেবু। ওই দেখেন লেবু, নিচে লেবু, উপরে লেবু, এই যে লেবু দেখছেন? এই দেখেন লেবু আর লেবু। এই দেখেন আপনাদের নিচের দিকেও দেখাই লেবু। আল্লাহর রহমতে কিনতে হয় না, আমাদের বাসার যে ভাড়াইটা আছে তাদেরকেও আমরা দিয়া থাকি লেবু। এই দেখেন মুরগি গাছ, এই যে মাঝখানে একটা পুঁইশাক, এই গাছের, এই যে পুঁইশাকের গাছের এই দেখেন একটা ডেমো দিব। এই যে দুইটা পাতা, এগুলো আমরা খাওয়ার জন্য কিছু রাখি, আবার ওই লেগে আমার এই যে মুরগি, এই যে দুইটা নিলাম, এই যে একটা তিনটা, হ্যাঁ এই যে আরেকটা গাছ দেখেন আসল গাছ, এই যে আরেকটা, এই যে উপকারী গাছ নিম গাছ, এই যে নিম পাতা, নিম গাছটা লম্বায় মাশাআল্লাহ অনেক বড়ই। এই যে এর পাশে আরেকটা কদবেল গাছ। এখন এ দেখেন এই যে পুঁইশাকের পাতা দেখেন কি করি, এক মিনিট একটু ভিউটা দেখেন ছাদের। বৃষ্টি হয়েছে তো পানি নামতে একটু টাইম লাগবে। পঞ্চাশটার মতো গাছ আছে, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে একশোর উপর গাছ করে ফেলবো। এই দেখেন, এই দেখেন দুষ্ট মুরগি, এই দেখেন কি করে। এই দুষ্ট মুরগি আসো, এই দুষ্ট মুরগিগুলো এই দেখেন, এই যে পুঁইশাক দেখছেন, এই দেখেন কিচ্ছু নাই, শেষ। যাও টাটা। ওকে, ধন্যবাদ সবাইকে। আজকের ওয়েদারটা সুন্দর দেখে ভিডিওটা করলাম। যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে, এই ভিডিওটাকে ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন, আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন আশা করছি। ভালো থাকবেন সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখেন আজকে আজকের ওয়েদারটা দেখেন, ওয়েদারটা দেখেন ভিউয়ার্স, সেই সেই সুন্দর জোস একটা ওয়েদার। আকাশটাও আশেপাশের খুব সুন্দর মনোরম পরিবেশ। ওফ, আর গাছগুলা যা লাগছে দেখেন এই সাইড থেকে। গাছগুলো যদি আর আর কিছু থাকতো, এই এই সম্পূর্ণ সাইডটা যদি গাছ দিয়ে ভরা থাকতো তাহলে খুব ভালো লাগতো। করবো এই গাছগুলো আমি শৌখিন তো, আমি আর আমার আব্বুই এই গাছগুলোর যত্ন নেই। আমার আম্মুও নেয় মাঝে মধ্যে, কিন্তু আমার আম্মু একটু আলসে। দেখছেন কি সুন্দর একটা ভিউ না? দেখেন প্রাকৃতিক একটা ভিউ, ছাদে উঠলে মনটাই ভরে যায়। সুন্দর ওই সাইড দিয়েও আছে, এই সাইডের ভিউটা অনেক সুন্দর, দেখানোর চেষ্টা করি আপনাদের। এই দেখেন, এই দেখেন, ওয়াও, আমার কাছে এই সাইডটা খুব ভালো লাগে। এই যে এইখান থেকে এই সাইডটা পর্যন্ত, ওয়াও।
ওয়াও, ধন্যবাদ সবাইকে আবারও, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।